আজকের এই এপিসোডে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা গোবরডাঙ্গায় অবস্থিত জনপ্রিয় একটি জায়গা, যেটি হচ্ছে গোবরডাঙ্গা কঙ্কনা বিনোদন উদ্যান। কঙ্কনা বাওরের ঠিক ধারে গোবরডাঙ্গা কোচের বাগান নামক এই জায়গায় খুব সম্প্রতি কয়েক বছর আগে গোবরডাঙ্গা পৌরসভা কর্তৃক এই উদ্যানটি নির্মাণ করা হয়। সুন্দর পরিবেশের মধ্যে ভ্রমণ এবং সময় কাটানোর এবং পিকনিকের জন্য এই জায়গাটি আদর্শ। পার্কের গেটের বাঁদিকে রয়েছে এই পার্কের কার্যালয় বা টিকিট ঘর, যেখান থেকে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট কেটে আপনারা এই পার্কে প্রবেশ করতে পারবেন। এছাড়াও পার্কের ভিতরে পার্কিং জোনে গাড়ি পার্কিংয়ের জন্য এক্সট্রা কিছু ফিস আপনাদের দিতে হবে। সাইকেলের ক্ষেত্রে পাঁচ টাকা, মোটর সাইকেল বা বাইকের জন্য দশ টাকা, টোটোর জন্য কুড়ি টাকা, চার চাকার জন্য পঞ্চাশ টাকা এবং চার চাকার বেশি যদি হয়, অর্থাৎ যদি কেউ বাসে করে পিকনিকের জন্য আসেন, সেক্ষেত্রে একশো টাকা করে দিতে হয়। পার্কের ভিতরে প্রবেশ করেই আপনারা দেখবেন রয়েছে বি স্টোর বা ডাইনোসর যুগের কিছু প্রাণীদের স্ট্রাকচার এবং তারপর সোজা এলে আপনারা পাবেন একটি তারামায়ের মন্দির এবং তার ঠিক পাশেই রয়েছে বসার জায়গা এবং তার সঙ্গে রয়েছে ছোট ছোট দোকান বা স্টল, যে আপনারা খাবার কিনে খেতে পারবেন। ভিতরে স্টলগুলোর মধ্যে কোল্ড ড্রিঙ্ক, বিস্কুট, চিপস, চা এবং আরও বিভিন্ন ধরনের খাবার দ্রব্য সামগ্রী আপনারা এখান থেকে পেয়ে যেতে পারবেন। এরপর সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা পৌঁছে যেতে পারেন কঙ্কনাবার নদীর তীরে। এবারে বলি এই কঙ্কনা উদ্যানে আপনারা কিভাবে যাবেন। শিয়ালদহ রেল স্টেশনের উত্তর শাখায় বনগাঁ লোকাল, গোবরডাঙ্গা লোকাল এবং ঠাকুরনগর লোকাল ধরে আপনাদের পৌঁছে যেতে হবে গোবরডাঙ্গা রেলওয়ে স্টেশনে। সেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে গিয়ে টোটো বা ভ্যান স্ট্যান্ডে থেকে টোটো বা ভ্যান ধরে আপনাদের যেতে হবে এই কঙ্কনা বিনোদন উদ্যানে। এবারে বলি কোন কোন দিনে এই পার্কটি খোলা থাকে এবং কোন কোন সময়ে খোলা হয়। শীতকালে এই পার্কটি সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সোমবার বাদে সোমবার বন্ধ থাকে।
মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে এবং গরমকালে সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। সোমবার বাদে, অর্থাৎ সোমবার বন্ধ থাকে, মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। এটি হলো কঙ্কনা বাওর, যার ধারে এই পার্কটিকে তৈরি করা হয়েছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করবার উদ্দেশ্যে ছোট ছোট বসার জায়গা করে দেওয়া হয়েছে এবং চারিদিকে ফুল গাছ দিয়ে সুন্দর প্রাকৃতিক পরিবেশ গড়ে তোলা হয়েছে। কঙ্কনা বাওরের ধারে যেখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন খুব ভালোভাবে। এছাড়াও এই পার্কের ভিতরে বোটিংয়ের সুব্যবস্থা আছে, যেখানে কুড়ি টাকা মূল্যের টিকিট কেটে আপনারা বোটিং করার সুযোগ পাবেন। শীতকালে প্রতি বছর বহু লোকের ভিড় এই পার্কে দেখা যায়। যেহেতু এটি একটি পিকনিক স্পট, সেই হিসাবে এখানে পিকনিক করতে এলে কিছু ফিজ আপনাদের প্রোভাইড করতে হবে। সেগুলি হলো রান্নার জায়গার জন্য পাঁচশো টাকা দিতে হবে এবং ইলেকট্রিক চার্জ হিসেবে একশো টাকা দিতে হবে। যদি কেউ বিশ্রাম ঘরে বিশ্রাম করেন, সাধারণ ঘরের জন্য পাঁচশো টাকা এবং স্পেশাল ঘরের জন্য একশো টাকা করে দিতে হবে। এছাড়াও শুটিংয়ের জন্য পাঁচশো টাকা থেকে শুরু হয়, অর্থাৎ কেউ যদি শুটিং করতে চান এখানে তাদেরকে পাঁচশো টাকা করে দিতে হবে। পিকনিকের সময় ডিজে জাতীয় সাউন্ড সম্পূর্ণভাবে নিষেধ এবং এই পার্কের ভিতরে প্লাস্টিক জাতীয় দ্রব্য, মদ্যপান, থার্মোকল, থালা বা বিভিন্ন ক্যারিব্যাগ এই সমস্ত জিনিস কিন্তু ব্যবহার করা পুরোপুরি নিষেধ। এগুলি আপনারা ব্যবহার করতে পারবেন না।
এখন আপনারা দেখছেন কিছু বন্য জীবজন্তুর অবয়ব মূর্তি। আস্তে আস্তে চলে এলাম আবার গেটের দিকে বের হবার উদ্দেশ্যে। পিকনিক ছাড়াও কাপলরা এবং ফ্যামিলির অন্যান্য লোকেদের নিয়েও আপনারা উইকেন্ডে এই পার্কে এসে ভ্রমণ করে যেতে পারেন। শিশুদের জন্য রয়েছে খুব সুন্দর পার্কের ব্যবস্থা। এখানে শিশুরা খুব ভালোভাবে সময় কাটাতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে এবং কমেন্টে তোমার মতামত জানাতে একদম ভুলো না।